তোমাদেরও যদি এটিএম Card হারিয়ে গিয়ে থাকে তাহলে কিভাবে ব্লক করবে দেখে নাও। প্রথমে গুগলে চলে যাবে, গুগলে গিয়ে সেখানে সার্চ বাটনে ক্লিক করবে। সার্চ বাটনে লিখবে এসবিআই অনলাইন। ক্লিক করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটাতে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পর একটু লোড হবে, একটু সময় নিচ্ছে। সময় নেওয়ার পরে তোমরা নিচের দিকে একটু স্ক্রল করবে। স্ক্রল করলে দেখতে পাবে লেখা রয়েছে ব্লক এটিএম Card। তো তোমরা ব্লক এটিএম কার্ডে ক্লিক করবে। একটু লোড হচ্ছে, তারপরে তোমরা দেখতে পাবে নিচে লেখা রয়েছে নেক্সট স্টেপ, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখবে তোমাদের যে পেজটা খুলছে, প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট নাম্বার। তো তোমরা তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিবে, দেওয়ার পরে কান্ট্রি ইন্ডিয়া সিলেক্ট করে নেবে। তারপর তোমরা তোমাদের ব্যাংকে যে রেজিস্টার মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে সেটা দিয়ে দিবে। তারপরে এখানে ক্যাপচা ইমেজ দিয়ে সাবমিট করে দেবে।